নগদ পেতে চায়, আমি তাকে কিছু অংশ দান করি, কিন্তু আখিরাতে তার জন্য কোনো কিছুই অবশিষ্ট রাখি না। এরপরে আল্লাহ পাক রব, তাহলে এখানে এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন? এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি কি বোঝানোর চেষ্টা করছেন যে ভাই বান্দা, তুমি শুধু দুনিয়া চাইও না, বা তুমি শুধু আখিরাতেও চাইও না, হে বান্দা তুমি আখিরাতকে প্রাধান্য দাও, আখিরাতে ফসল কামনা করো, আমি তোমাকে আখিরাতে তোমাকে দান করব। তুমি আখিরাত চাইলে আমি তোমার ফসলকে, তোমার আমলকে, তোমার পুরস্কারকে আমি বহু গুণে আমার ইচ্ছা মতো আমি বৃদ্ধি করে দিতে পারি। আর যদি শুধুমাত্র দুনিয়া চাও তাহলে তুমি পাবে না। উলাইকা লাহুম নাসিবুন, দুনিয়াই তার অংশ, দুনিয়াতে তার জন্য অংশ রয়েছে, আখিরাতে তার কোনো অংশই নাই। সূরা বাকারায় আগের যে আয়াতটি তেলাওয়াত করলাম, এই আয়াতটি হচ্ছে সূরা শুরার আয়াত। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ, সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া ফাইনদাল্লাহি সাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা। এই বান্দা, তোমরা কি মনে করো যে আমার কাছে দুই জগতেরই ফসল, দুই জগতের পুরস্কার আমি দেওয়ার ক্ষমতা রাখি না? দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দেওয়ার ক্ষমতা রাখি না? তোমাদের বিশ্বাস কি এমনটি হয়? মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া ফাইনদাল্লাহি সাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তাআলা বলছেন, যারা শুধুমাত্র দুনিয়া নগদ নগদ পুরস্কার চায়, তাদের জেনে রাখা উচিত, তাদের জেনে রাখা উচিত, তারা জেনে রাখো হে আমার অধম বান্দারা, তোমরা শুধু যারা দুনিয়াতেই পেতে চাও, দুনিয়ার কল্যাণ পেতে চাও, শুধুমাত্র দুনিয়াতে নগদ নগদ পাবে, তারা আশা, তারা জেনে রাখো ফাইনদাল্লাহি সাওয়াবুদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাআলার কাছে দুনিয়ারও পুরস্কার রয়েছে, আখিরাতের পুরস্কারও রয়েছে। সুবহানাল্লাহ, দুনিয়ারও পুরস্কার রয়েছে, আখিরাতের পুরস্কারও রয়েছে। শুধুমাত্র দুনিয়ার পুরস্কারই নয় বা শুধুমাত্র আখিরাতের পুরস্কারও নয়, কারণ এই জগৎ আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন না? এই জগতে কে পাঠিয়েছেন আমাদেরকে? আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। অতএব এই জায়গায় আল্লাহ তাআলা আমাদের রিজিক দিচ্ছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পালতেছেন, আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ সব কিছু দিচ্ছেন, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, এটা তো আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমার সৃষ্টিকর্তা, আমার রিজিক দাতা, আমার পালনকর্তা, হ্যাঁ, আমাকে আমার রক্ষাকর্তা, আমার নিরাপত্তা দাতা, সব কিছুর মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই বিশ্বাস যদি আমার থাকে, তাহলে আমি কেমনে শুধুমাত্র আখিরাতটাই চাইবো বা শুধুমাত্র দুনিয়াটাই চাইবো?
অনেকের মধ্যে এই ধারণা আছে যে শুধুমাত্র আহ আবার অনেকেই শুধুমাত্র দুনিয়া বাদ দিয়ে খালি আখিরাত নিয়ে পড়ে থাকে, এরকম মানুষ তো আছে, তাই না? তাদের ব্যাপারে এদেরকে আবার একেবারে নিরুৎসাহিত করা হচ্ছে না, তবে তাদেরকে এটা উৎসাহিত করা হচ্ছে। এক ব্যক্তির এক হাদিসের ঘটনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাইলেন যে অমুক সাহাবী অসুস্থ হয়ে আছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে দেখতে গেলেন। এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না সাহাবীর। ওই সাহাবীকে দেখতে গেলেন, যাওয়ার পর দেখলেন যে ওই সাহাবী একেবারে কঙ্কাল হয়ে গিয়েছে, মানে তার শরীরে আর মাংস নাই, খালি হাড় হুড্ডি আছে, এমন সব শুকায় এক দিয়া কাঠ হয়ে গেছে, মানে খালি কঙ্কাল সার হয়ে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, বাবা আপনার এই অবস্থা কেন? আপনার এই দুরবস্থা কেন? আপনার শরীরে তো রক্ত মাংস কিচ্ছু না, মানে আপনার শরীরে কোনো গোস্তই নাই, খালি হাড় হুড্ডি দেখা যাচ্ছে। তখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ইয়া আল্লাহ আমি যে পাপ করেছি, আমি যে গুনাহ করেছি, এর জন্য আমাকে যে পরকালে শাস্তি দিতে, এই শাস্তিটা আমাকে দুনিয়াতেই দিয়ে দাও, তাই আমার এই অবস্থা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তুমি এই দোয়া কেন করতে গেলে? তুমি এমন দোয়া কেন করলে? তুমি কি মনে করেছো আল্লাহর ভান্ডারে কম আছে? আল্লাহ তাআলা ক্ষমা করতে কার্পণ্যতা করবে এমনটা তুমি মনে করেছো? আল্লাহ তাআলা কি ক্ষমা করতে পারেন না? আল্লাহ তাআলা কি দয়ার সাগর নয়? আল্লাহ তাআলা কি রহমান নয়? আল্লাহ তাআলা কি রহিম নয়? আল্লাহ তাআলা কি সবাইকে ক্ষমা করে দিতে পারেন না? গফফার নয়? আল্লাহ কি গফুর নয়? এটা তোমার বিশ্বাস নাই? তিনি বললেন, বরং তুমি দোয়া করো এইটা যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা, তুমি দুনিয়ারও কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও, তুমি দোয়া করো আল্লাহ আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, অনেক পাপ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ এই গুনাহের কারণে আমাকে দুনিয়াতে বেজ্জতি করো না, আখিরাতেও বেজ্জতি করো না। এ আল্লাহ আমাকে দুনিয়াতেও শাস্তি দিও না, আখিরাতেও শাস্তি দিও না। হে আল্লাহ আমার পাপের কারণে আল্লাহ আমার দুনিয়াতে আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন, যে সম্মান দিয়েছেন, আমার পাপের কারণে, আমার গুনাহের কারণে, আমার ভুলের কারণে হে আল্লাহ আমাকে এই দুনিয়াতে অপদস্থ করেন না, আমাকে শাস্তি দিয়েন না, আমার থেকে আপনার প্রদত্ত নিয়ামত উঠায় নিয়েন না, আখিরাতেও আপনি আমাকে শাস্তি দিয়েন না। এই দোয়াটা করতে পারো নাই? এরপরে ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো ওই দোয়াটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দোয়াটি পড়লেন। পড়ার পরে তারপর কিছুদিনের মধ্যে ওই ব্যক্তি সুস্থ হয়ে যায়, আস্তে আস্তে আবার আগের মতো তার গায়ে আবার গোস্ত মাংস লাগতে শুরু করে দেয়, আবার স্বাভাবিক সুস্থ হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তা আমরা আল্লাহ তাআলাকে কৃপণ কেন মনে করব? আল্লাহর ভান্ডারে কম আছে এটা কেন বিশ্বাস করব? আল্লাহর ভান্ডারে কিসের কমতি আছে? আল্লাহ যে যারা রাজা রাজা হয়েছে, বাচ্চা প্রাসাদ তৈরি করেছে, তাদের সম্পদ কে দিয়েছেন? আল্লাহ দেন নাই। আবার যারা একেবারে দিন মজুর খাইতে পায় না, তাদেরকেও কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাদেরকে কেন এই অবস্থায় রেখেছেন? আল্লাহর প্রতি ধারণাটাই এরকম।
আমাকে তো বুঝতে পারেন নাই। আল্লাহ তাআলা কার সাথে কেমন আচরণটা করেন, যে ব্যক্তি আল্লাহর সাথে যেমন আচরণ, যেমন ধারণা করেন, আল্লাহ তাআলা তার সাথে তেমন আচরণটাই করেন। কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি নামাজ না পড়লে, আমি যে সুদ সুদি কারবার না করলে আমার সচ্ছলতা আসবে না, ওর জীবনে সচ্ছলতা আসবে না সুদি কারবার না করা পর্যন্ত। তার ধারণাই ওইটা। কেউ যদি মনে করে আমি মানুষকে না ঠকাইলে আমার সচ্ছলতা আসবে না, ওই ব্যক্তির জীবনে সচ্ছলতা আসবে না। কেউ যদি মনে করে মানুষের কাছে হাত না পাতলে আমি ভাত খেতে পারবো না, ও মানুষের কাছে হাত না পাতা যদি ভাত পাবে না। আর যদি বিশ্বাস করে আমি কারো কাছে হাত পাতবো না, আমি আল্লাহর সৃষ্টি, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমার খাওয়ার মালিক আল্লাহ, আমার রিজিকের দায়িত্ব রাজ্জাক। রাজ্জাককে আমিন আল্লাহ, আল্লাহ রাজ্জাক, রাজ্জাক হচ্ছেন আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যদি পশু পাখিকে খাওয়াতে পারেন, তাহলে আমি অধম মানুষকে, আমি তো পশু পাখির থেকে অধম নয়, বরং পশু পাখির থেকে তো শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা আমাকে না খাইয়ে রাখবেন? বিশ্বাস হয় না। সমুদ্রের মাছকে কে খাবার দেয়? সমুদ্রের একেবারে তলদেশে যে মাছ, ওই মাছ রিজিক কোথায় থেকে পায়? গর্তের মধ্যে সাপ কোথায় থেকে খাবার পায়? বিষাক্ত সাপ যেটা ক্ষতিকর আমরা মনে করি, ওই সাপটা রিজিক কোথায় পাচ্ছে? দেশি মুরগি আমরা যেটা ফেলে থাকি, এই মুরগিগুলো রিজিক কোথায় পায়? দেশি মুরগিকে কিনে খাবার কয়জন খাওয়ায়? আমরা যে মুরগিগুলো পারে ব্রয়লার টয়লার এগুলো মুরগি খাবার কিনে খাওয়াই, কিন্তু যেগুলো দেশি মুরগি এগুলো খাবার কে খাওয়ায়? পশু পাখি, এগুলো তো আমি বাদ দিলাম, মালিকানায় আছে। এই পশু পাখিগুলো, এগুলোর মালিকানা কে? আমাদের কারো মালিকানায় আছে নাকি যে আমরা কেউ খাবার কিনে দিই? কোনো কোনো আমরা কোনোদিন রাখি যে এই খাবারটা এই পশু বাজার থেকে কিনে আসে, এক এক কেজি খাবার নিয়ে যাইতো, যায় পাখিরে খাবার দেবো নে, আছে নাকি এরকম কেউ? তো ওই পাখির যদি আল্লাহ তাআলা রিজিক দিতে পারেন, তাহলে আমি মানুষ, শ্রেষ্ঠ মানুষ, আমাকে আল্লাহ তাআলা কেন রিজিক দিবেন না? এই বিশ্বাসটুকু আমরা করতে পারি না। এই বিশ্বাস আমার নাই, যার কারণে আমরা আজকে অভাবগ্রস্ত, এই যার কারণে আজকে আমাদের অসচ্ছলতা। যদি আমি মনে করি যে আজকে আমি আল্লাহ আমাকে রিজিক দিবেন, আল্লাহ আমাকে সচ্ছলতা দিবেন, আল্লাহর প্রতি যেমন ধারণা করব, আল্লাহ তাআলা আমার সাথে সেরকম আচরণটাই করবেন। আল্লাহর সাথে যেমন আচরণ হবে, আল্লাহ আমার সাথে তেমনটাই আচরণ করবেন। সম্মানিত হাজরিন, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, মান কানা ইউরিদু হারমা ওয়া মিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক ব্যক্তি শ্রেণীর ব্যক্তিদের কথা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এমন কিছু বান্দা আছে, এমন কিছু মানুষ আছে যারা মনে করে আমার ভান্ডারে শুধুমাত্র মনে হয় দুনিয়ায় আছে, আখিরাত নাই। তো তারা আমার কাছে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সম্পদ দান করুন, হে আল্লাহ আমার সন্তান পরীক্ষায় দি পরীক্ষার্থী, হে আল্লাহ আমার সন্তানকে তুমি কৃতকার্য করো, আমার সন্তানকে তুমি একটা ভালো চাকরির ব্যবস্থা করে দাও, আমার আমার সন্তান ব্যবসা বাণিজ্য বরকত দাও, হে আল্লাহ দুনিয়াতে আমার সন্তানকে সম্মানিত করুন। আমরা এরকম দোয়া করি না। আমরা দোয়া কিভাবে করি? এভাবেই তো করি, আল্লাহ আমার আমার সন্তানকে সম্মানিত করো, আল্লাহ আল্লাহ আমার ওই ছেলেকে ভালো রেজাল্ট করায় দিও, আল্লাহ আল্লাহ আমার নাতিকে ভালো রেজাল্ট করায় দিও। এরকম করি না? আমরা তো এইভাবেই দোয়া করি। এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ এমন আছে যারা বলে হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের জন্য দুনিয়াতে তারা যা চাইবে আমি হয়তো তাদের সেটা কবুল করে দিতে পারি। হয়তো সে চাকরি চেয়েছে চাকরি দিব, ব্যবসা বাণিজ্য চেয়েছে ব্যবসা বাণিজ্য দেব, দুনিয়ার সুস্থতা চেয়েছে দুনিয়ার সুস্থতা দেব। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু আমি তাকে আখিরাতে তাকে কিছুই দেব না, আমি তার পরকালে কিছুই দেব না। ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তার জন্য পরকালে কিছুই নাই। এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাহলে কিভাবে চাইবে? তোমার এই চাওয়াটা তো ভুল, তাহলে তুমি চাইবেটা কিভাবে? এই চাওয়ার পদ্ধতিটা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন যে হ্যাঁ, আর কিছু মানুষ আছে যারা বলে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন, এবং